Hello hello Shrot, আমরা এসে গেছি কিন্তু। তোর ফ্ল্যাটটা কোনটা রে?
ও এসে গেছো? নাইন্থ ফ্লোরে আমার ফ্ল্যাট বাবা।
Ninth floor.
ও বাবা, এত উঁচুতে উঠবো কি করে রে?
আরে লিফট আছে তো মা, চলে এসো, আমি ওয়েট করছি। এসো
এসো।
এসো
বাহ,
কি সুন্দর রে তোর ফ্ল্যাটটা, ভারী সুন্দর।
বসো বাবা।
তা আমার নাতনিটা কোথায় রে?
তুতুল স্কুলে আছে।
শোন না, বলছি খুব গরম লেগেছে, একটু জল খাওয়াতে পারিস?
হ্যাঁ দাঁড়াও।
উফ, কি গরম বাইরে। তোর এত সুন্দর ফ্ল্যাট। আমি একটা কথা তোকে বলি, এই অরিন্দমের সাথে কোনোভাবেই অ্যাডজাস্ট করা গেল না।
না, আমাদের মিউচুয়াল ডিভোর্সটা হয়েই গেছে।
হুম, সে তো বুঝলাম, কিন্তু তুতুলের কথা কি একবার ভেবেছো? ওইটুকু একটা মেয়ে, একটা একাকিত্ব তোর মধ্যে।
দেখো, ওই জন্যই কিন্তু তোমাদের নিয়ে এসেছি। প্রথমে আমি ভেবেছিলাম কোনো রেপুটেড বোর্ডিং স্কুলে দিয়ে দেবো, তারপরে ভাবলাম তোমরা যখন আছোই একটা এক্সপেরিমেন্ট করে দেখি।
এক্সপেরিমেন্ট? মেয়ের সাথে এক্সপেরিমেন্ট?
Why not? ওই তুতুল এলো, এসো।
কি মজা কি মজা, দাদু দিদানের সঙ্গে এখন গল্প করবো।
একদম না, যাও আগে ফ্রেশ হয়ে নাও, যাও ওঠো।
না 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 না, আমি যাব না।
তুতুল এরকম করে না, মায়ের কথা শুনতে হয়। যাও
মা তোমরাও এখন একটু রেস্ট করে নাও, খানিকক্ষণ পরে লাঞ্চ করব। হ্যাঁ চলো।
রান্না কি তুই নিজেই করিস?
করি, তবে কাজের প্রেশার থাকলে হোম ডেলিভারি নিই। ঠিক আছে বাবা চলো।
চলো।
টিফিনটা কিন্তু সময় মতো খেয়ে নেবে, হ্যাঁ? ঠিক আছে, বাই। আবার কি হলো?
দাদু, দিদান, স্কুল থেকে ফিরে এসে কিন্তু আমি গল্প শুনবো।
হ্যাঁ গো দিদি ভাই, শোনাবো তো।
টাটা।
টাটা।
মা, দরজাটা দিয়ে দাও, আমি জিমে গেলাম।
হাই, হ্যালো, আমি তানিয়া,
স্রোতস্বিনী।
এইট ফ্লোরে থাকি। তুমি?
নাইনতে,
জাস্ট দুদিন হলো এখানে এসেছি। আর তুমি?
গত বছর। Okay bye.
তুমি ওয়ার্কিং? কোন সেক্টরে আছো?
আমার একটা কনসালটেন্সি ফার্ম আছে।
আরে তোমার কনসালটেন্সির চার্জেস কত? আরে জাস্ট জোকিং ইয়ার।
Okay bye.
By. আজ না একটু তাড়াতাড়ি শেষ করে নিলাম।
কেন, আজকে তো উইকেন্ড।
ইয়েস, বাট আজকে আমার ফুললি রিফ্রেশড হওয়ার দিন।
মানে?
হেই বেন, এই বেনেডিক্ট হ্যাজ কাম। চলো চলো Shrot, let's meet Ben. এসো এসো এসো।
Oh, my Tanya baby. So, where do you wish to go today?
Hey, let's meet my friend Srotosini.
What? So, so, ah, so difficult to pronounce it, dear. Hey, hi, this is Ben.
Hi.
Is she kinda depressed and dull? Hey, why are you so depressed, honey?
No, I am fine, it's okay.
Uh, whatever. Okay, see you again.
Bye.
Come, honey. So, let's go to our regular place today. Comfortable?
Bye.
Hello,
Hi.
how was the weekend?
Pretty good. Ben completely recharged me.
Your husband?
No, no, he's my boyfriend. I'm divorcee.
আর তোমার ছেলে মেয়ে?
একটা ছেলে আছে, কার্শিয়াংয়ে বোর্ডিং স্কুলে পড়ে। তোমার?
একটা মেয়ে, ক্লাস ফোর।
ও খুব ছোট। তোমার হাজবেন্ড?
আমরা সেপারেটেড।
তো কে দেখে? তোমার যা টাইট স্কেডিউল।
আমার মা বাবাকে এনে রেখেছি।
Oh, it's a blunder.
Why?
আরে আরে চলো চলো সুইমিং পুলটার দিকে চলো তো, তারপর গিয়ে বলছি। চলো এসো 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 চলো। এই জেনারেশনটার কি প্রবলেম বলো তো? এরা অলওয়েজ মরালস অ্যান্ড ভ্যালুজের ওপর লেকচার দিতেই থাকে। তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কি করছো, কেন করছো, কৈফিয়ত চাইতেই থাকে। আরে তোমারও তো একটা মি টাইম দরকার নাকি, একটা স্পেসের দরকার। কার এত ইন্টারফারেন্স ভালো লাগে? তুমি শুধু শুধু মানে মেয়েকে টেক কেয়ার করার জন্যে ওনাদেরকে না আনলেই পারতে। কত ভালো বোর্ডিং স্কুল আছে। শোনো না, এই ব্যাপারে তোমার যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে বলতে পারো। এই সরি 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 সরি, একটু না বেশি রিয়াক্ট করে ফেললাম, sorry sorry.
Can I get your cell number?
O sure sure sure.
Hello, কি করছিলিস
ওই একটু ওয়াইন খাচ্ছিলাম আর কি।
এখন?
Any time is wine time baby. আসলে কি বলতো, বেনের সাথে একটু ভিডিও চ্যাট করছিলাম। ওকে না ভীষণ খুব ক্লোজলি কাছে পেতে ইচ্ছে করছিল, কিন্তু বেনের বিজনেস মিট আছে, সো ওকে আউট স্টেশনে যেতে হচ্ছে, তাই ওই একটু ওয়াইন আর কি। বাই the way, Ben বলছিল চল না একটু একসাথে পার্টি করি, মজ মস্তি করি, নেক্সট নেক্সট উইকেন্ড চল না চল না করি।
দেখি।
না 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 না, নো দেখা দেখি, please please, next Sunday full and final, পাক্কা কিন্তু একদম।
আচ্ছা ঠিক আছে।
দিদান, মা কখন আসবে?
এই তো এলো বলে। মা তো কাজ করে শোনা। তুই লুডো খেলবি বললি না? চল আমরা লুডো খেলি, চল চল আমরা লুডো খেলি।
হ্যাঁ লুডো,
চল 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 চল, সুন্দর সুন্দর করে দেখ না কি সুন্দর খেলে।
এখন তোমার লুডো খেলা হবে, সারা রাত আমরা গল্প করবো, ঠিক আছে না? খেলো খেলো করো, বার করো তাড়াতাড়ি করে। এই তো পেয়েছি, তা সাজিয়ে ফেলো। কত বেজে গেল দেখেছো? কত টাইম হলো? এত দেরি করে মেয়েটা ফিরছে, কোনো বলতেই পারছে না, যা খুশি করছে, মানে কলঙ্ক।
হলো
মা, তুমি কাল কখন এলে? আজ তাড়াতাড়ি আসবে তো?
তোমার সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট হয়েছে? তাড়াতাড়ি খাও, গেট রেডি ফার্স্ট, এক্ষুনি বাস এসে যাবে, ওঠো।
টাটা।
টাটা।
বাই।
তুই এত দেরি করে ফিরলি যে, কোনো কাজ ছিল তোর?
আমার কাজ ছিল, আর সব সময় আমার পিছনে এরকম গোয়েন্দাগিরি করবে না তো। তুমি দেখো সংসারে কি লাগবে, মুদিখানা, মশলাপাতি এসব লিস্ট করো, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, আর তুমি তো পরে ডেলিভারি নিয়ে নিও।
দিদিভাই একটা ডিভিশন দিচ্ছি, করো তো দেখি। হ্যাঁ এই নাও,
ইজি দেখে দিয়েছো, ডিভিশনটা মিলবে তো?
খুব ইজি, এটা তো মিলবে। তো জীবনের অঙ্কটা মেলানো খুব কঠিন রে দিদিভাই, করো। বাহ, একদম কারেক্ট। আর একটা দিই।
না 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 না, আর পড়বো না। দাদু, ও দাদু, মা কখন আসবে?
ও তোমার খিদে পেয়েছে না? খিদে পেয়েছে তো, দাঁড়াও, দিদুন তোমার জন্য খুব ভালো একটা রান্না করেছে, তোমার ফেভারিট চিলি চিকেন, খাবে তো?
ইয়ে, my favourite chilli chicken.
দাঁড়াও আমি যাচ্ছি।
আচ্ছা দাদু, তারপর তুমি আমায় গল্প শোনাবে তো?
শোনাবো তো, কত গল্প শুনবে, কাড়ি কাড়ি সারা রাত তোমার গল্প শোনাবো মা, শুনবে তো?
What happened?
আমার ভালো লাগছে না।
কেন? তাই তো বলছি, পার্টিতে এসছিস, মজ মাস্তি কর না।
কি হবে, সেই তো আবার বাড়ি গিয়ে কৈফিয়ত দিতে হবে হাজারটা প্রশ্নে। এই আমার আমার যে একটা পার্সোনাল লাইফ আছে, ফিজিক্যাল মেন্টাল নিডস আছে, লোনলিনেস আছে, এরা সেটা বুঝতেই চায় না। সব সময় সব সময় লেট নাইট করলে কেন, মেয়েকে টাইম দিচ্ছ না কেন, হাজারটা কৈফিয়ত। উফ, আমার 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 নিজের জন্য, আমার নিজের জন্য কি একটু স্পেস থাকতে নেই, একটা মি টাইম থাকতে নেই? এটা মাঝে মাঝে নিজেকে কি মনে হয় জানিস, মানি আর্নিং মেশিন। আমার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু।
I can understand. আমি ওই জন্য তোকে আগেই বলেছিলাম, শুধুমাত্র টেক কেয়ার করার জন্য তোর মেয়েকে, তোর পেরেন্টসদেরকে এখানে না আনলেই পারতিস। এই শোন শোন, এখন পার্টিতে এসছিস, এনজয় কর। চল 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 চল। Today you are looking gorgeous, baby. আয় আয় আয়, প্লিজ আয় না, আয় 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 আয়।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে,
বলো,
আজকে নয় কাল বলবো। আর তুমি স্বাভাবিক অবস্থায় নেই।
এখনই বলো, কালকে আমার টাইট শিডিউল।
তুমি কিন্তু তুতুলকে খুব নেগলেক্ট করছো, ও খুব মিস করে তোমাকে। আর এই বয়সে বাচ্চাদের মায়েদের সান্নিধ্য দরকার হয়ে পড়ে।
Neglect? What neglect? তাহলে তাহলে তোমাদের দুজনকে পুষছি কেন আমি? হালি শহরের এই তো শ্যাওলাপড়া বাড়ি থেকে কলকাতার এই আলিশান ফ্ল্যাট, তোমাদের উত্তরণের গ্রাফটা একবার বুঝতে পারছো?
আলিশান ফ্ল্যাটের মালিকানা, লেট নাইটে ড্রাঙ্ক কন্ডিশনে বাড়ি ফেরা, আর এই কুরুচিকর পোশাক পরা, এসবই হলো তোমার উত্তরণের মাপকাঠি। হ্যাঁ, ছি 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 ছি। দাশগুপ্ত পরিবারের সম্মান, ঐতিহ্য, সংস্কার সব স্রোতের টানে ভেসে গেল। ছি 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 ছি, স্রোতস্বীর নামটা তুমি এইভাবে সার্থক করে তুললে।
ইয়েস ইয়েস, আমি স্রোতস্বিনী, কলকাতার সাকসেসফুল এন্টারপ্রেনার। আর তুমি, তুমি কি হালি শহর হাই স্কুলের অঙ্কের মাস্টার।
তুমি এসব বুঝবে না বাবা, তুমি এসব বুঝবে না, তুমি এসব বুঝবে না
ভাগ্যিস ভাগ্যিস বুঝতে পারিনি। তাই তো ওই হালিশহরের বোকা মাস্টারটা তার যথাসর্বস্ব দিয়ে তার মেয়েকে পড়তে পাঠিয়েছিল হাওয়ার্ড, হাওয়ার্ড, হালিশহর থেকে হাওয়ার্ড, উত্তরণ। অরিন্দমের সাথে সেপারেশনটা হয় ভালোই হয়েছে, ছেলেটা বেঁচে গেল কিন্তু।
বাবা।
যাও তুমি শুয়ে পড়ো এখন, রেস্ট নাও।
আচ্ছা দাদু, কাল রাতে মা তোমায় বকছিল কেন? তুমি তো বড় হয়ে গেছো, বড়দের কেউ বকে নাকি?
কি সুন্দর কথা বলেছ। এখন চলো পার্কটাকে ঘুরে দেখি, তারপর দেখা যাবে। এসো, সুন্দর পার্ক তোমায় ঘুরে দেখাবো, এসো এসো।
Shrot, আজকে তোর না বেরোলেই নয়, তুতুলের গাটা না একটু গাটা গরম গরম লাগছে রে।
আজকে ওকে স্কুলে পাঠিও না, একদিন বাড়িতে থাক, দেখবে ঠিক হয়ে যাবে। Hello Tania, এই শোন না, আমি আজকে পার্টিতে যেতে পারবো না রে, অফিসে যেতে হবে, অনেকগুলো কাজ আছে, সেরেই ফেরত আসবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
Good morning জানেমান। কেন?
আরে তুতুলের আবার আজকে জ্বর এসেছে।
আরে নো ওয়ে, তোকে আসতেই হবে। বেনের কাজিন ব্রাদার জাস্ট তোর সাথে দেখা করবার জন্য সে গোয়া থেকে আসছে। আরে তুই তোর প্যারেন্টসদেরকে কেন এনে রেখেছিস বল? তোর মেয়েকে টেক কেয়ার করবি বলে তো। ও তো আর আনঅ্যাটেন্ডেড থাকবে না। তুই একটু ভাব, যদি আজকে ও বোর্ডিং স্কুলে পড়তো তুই কি যেতে পারতিস? একটু লজিক্যালি ভাব। তোর নিজেকে ভালো রাখা, নিজের মনকে ভালো রাখা, এটাও তো তোর একটা ডিউটি নাকি? তুই বল।
তুমি সমানে জলপট্টি দিতে থাকো বুঝলে। উফ, এত জ্বর বেড়ে যাচ্ছে,
মা তুমি কোথায় মা? আমি ভালো করে লেখাপড়া করবো মা। আহ আহ।
এতে মা হওয়ার কোনো অধিকারই নেই। কলঙ্ক, কলঙ্ক। তিরিশ বছর শিক্ষক জীবনেই আমি কত ছেলে মেয়ে তৈরি করেছি, নিজের মেয়েকেও আমি শিক্ষিত করে তুললাম, কিন্তু মানুষ করতে পারলাম কই? প্রদীপের নিচেই অন্ধকার। বাবা হিসেবে আমি একদম ব্যর্থ বুঝলে।
Shrot আজকে ফিরুক, ওকে কিছু বলতে হবে আজকে।
আহ, তুমি কিছু বলো না, যা বলার আমি বলবো।
কি ব্যাপার বলো তো, রোজ রোজ লেট নাইটে বাড়ি ফিরছো, মদের ঘোরে একবারে চুর হয়ে আছো। ছি।
যা করেছি বেশ করেছি, বেশ করেছি। আমার পয়সায় কেনা ফ্ল্যাট, হ্যাঁ, আমি আমি যখন ইচ্ছা ঢুকবো, যখন ইচ্ছা বেরোবো, যখন ইচ্ছা বেরোবো। I am answerable to nobody, understand?
তুতুলের high fever, জ্বরের ঘোরে সমানে তোমাকে খুঁজছে, ভুল ভাল বকছে, ওকে তো তোমাকেই দেখতে হবে।
ও
সকাল থেকে এতবার তোমাকে মানা করা হলো, তারপরে তুমি বেরোলে।
ও আবার নীতিবাক্য। তো তোমার তোমাদের পুষছি কেন? তোমাদের দুজনকে কেন পুষছি? আমার পয়সায় খাচ্ছ, পড়ছো, আয়েশ করছো, অথচ তুতুলকে দেখার মতো সামান্য কাজটুকুনিও তোমরা করতে পারছো না। কারণ আমি তো দেখছি তোমাদের এনেই ভুল করেছি। You are just good for nothing. আমি আমি তুতুলকে কোনো ভালো বোর্ডিং স্কুলে দিয়ে দেবো। তো তোমাদের আর এখানে থাকার দরকার নেই। হুম,
বেশ বেশ, তাহলে আমরা আজকেই চলে যাচ্ছি।
চলে যাও, চলে যাও, গেট লস্ট, গেট লস্ট।
শোনো, আমরা এক মুহূর্ত এখানে থাকবো না, রেডি হও, প্যাকিং করো তাড়াতাড়ি। শুনতে পেয়েছো? প্যাকিং করো তাড়াতাড়ি।
হ্যাঁ,
তোমরা কোথায় যাচ্ছ? আমাকেও সঙ্গে করে নিয়ে চলো, আমিও যাব তোমাদের সঙ্গে।
তুমি যাবে?
একদম যাবে না, ছাড়ো, হাত ছাড়াও, তুমি এখানেই থাকবে, একদম কোথাও যাওয়ার চেষ্টা করবে না।
তুমি পচা মা, আমি দাদু দিদানের সঙ্গে চলে যাচ্ছি, আর কোনো দিনও ফিরে আসবো না।
কি বললি? শয়তান মেয়ে কোথাকারে, কোথাও যাবে না আমি বলে দিলাম।
তুমি যাবে? ঠিক আছে, তাহলে আমরা সবাই চলেই যাই। বেশ, তাহলে আমরা আজকেই চলে যাচ্ছি।
চলে যাও, গেট লস্ট।
হে Shrot, এত আপসেট হোস না। লিসেন, বেনের বস না তোর সাথে মিট করতে চাইছে, হেব্বি মালদার রে আর সেক্সি। তোর মি টাইমটাকে এনজয় কর। তোর তো বাড়িটা এখন ফাঁকা, ডেকে নে না। একদিকে এনজয়মেন্ট, অন্যদিকে বেনের প্রমোশন, এক ঢিলে দুই পাখি।
তুই আমাকে তুই আমাকে কি ভাবিস বলতো? আর কত নিচে নামবো আমি? উফ, হ্যালো
হ্যাপি বার্থডে মা।
তুতুল, তোমার তোমার মনে আছে আজকে আমার জন্মদিন?
হ্যাঁ, আমাদের সবার মনে আছে। জানো তো মা, দিদান তোমার জন্য পায়েস আর কেক বানিয়েছে, দাদু তোমার জন্য একটা সুন্দর শাড়ি কিনেছে, আর আমি আমি তোমার জন্য একটা সুন্দর গ্রিটিংস কার্ড বানিয়েছি।
শুভ জন্মদিন, তোমার মঙ্গল হোক মা।
আমাকে ক্ষমা করে দাও বাবা, তোমার এই অসভ্য অবাধ্য মেয়েকে ক্ষমা করে দাও।
হালি শহরের শ্যাওলা ধরা এঁদো বাড়িতে পারলে আজকে একবার এসো মা।
Shrot মা, আর দেরি করিস না, ও চলে আয় তাড়াতাড়ি।
আসছি,
মা, আমি তোমার জন্য অনেকগুলো ড্রয়িং বানিয়েছি, তুমি তাড়াতাড়ি চলে এসো মা।
আমি আসছি, তুমি একটু অপেক্ষা করো, আসছি আমি।
লাভ you মা।
Love you too.